চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবের নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসানের আলোকে এটি কতটা নামাজ অবস্থায় চলে যেতে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামা কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যা তিন রাখা সালাম ফিরা ফেলান

পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে উজু আমাদের কোনো ক্ষতি হবে কি না ওজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে সালাদ না বিধায় বা ব্যবহার করলে নষ্ট হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণগুলোর শরীর থেকে যদি না পাক বের হয় বা না পাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব এতেদিন গ্লিসানিতে তুমি ব্যবহার করেছেন করোনা পাক বেরহনি আপনার শরীর থেকে হবে না এবারে आशी গ্রহণ আপনি লিখেছেন মৃত লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয়স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোন আত্মীয় আত্মীয়স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুনা হবে না আর তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কার মৃত্যুর পর মানুষের আহ আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোন রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা খুব লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের যায় বলেন আহ তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতো নাজায় হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় এটি পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম সৈয়দ কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন বিক্রি সাল্লাম এটা হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়া যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আহ আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন করার ক্ষেত্রে মাসা আপনাকে মাথার কাপড় দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো হল থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই আপনাকে করতে ওরান সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চা আর ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে হয়। তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে আহ কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ পোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে চিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয়মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য পুরোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকার নির্দেশনা হাদিসে রয়েছে এমরি সাকিব মতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ও যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার ওযু ভাঙার বা পেশাব পায়খানা বেগ হয় তাহলে সে বাবায় নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহ কর্তৃক নির্দেশ বলেছে এরপরে মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়া নামাজ আয় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচরাচর পেশাব করতেন না 40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এর কোটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন এবং হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেসে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সময় নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন